Calcareous. Calcareous.
চুনসম্বলিত।
Winks. Winks.
পিটপিট। ইশারা। নিমিষ। চক্ষুর পলক। অল্পক্ষণব্যাপী। আভাস। সংকেত। ইঙ্গিত। চোখের পিটপিটকরণ। পিটপিট করা। চক্ষু টেপা। পলক ফেলা। টিপা।
Casuistry. Casuistry.
কূটতর্ক। অতর্ক। ধার্মিক বিচার পদ্ধতি।
Wastage. Wastage.
অপচয় বা অপব্যয়।
Waterhen. Waterhen.
জলমুরগি।
Dive. Dive.
ডুব দেওয়া।
Evil-minded. Evil-minded.
দুর্বৃত্তিপরায়ণ। অসৎ। দুষ্ট। পাপবুদ্ধি। মতিচ্ছন্ন।
Chessel. Chessel.
Cheese তৈরি করার ছাঁচ।
Ducking. Ducking.
হার মানা।
Double-decker. Double-decker.
দোতলা জাহাজ। চলুন অনুশীলন করা যাক।
Calcareous. Calcareous.
চুনসম্বলিত।
Winks. Winks.
পিটপিট। ইশারা। নিমিষ। চক্ষুর পলক। অল্পক্ষণব্যাপী। আভাস। সংকেত। ইঙ্গিত। চোখের পিটপিটকরণ। পিটপিট করা। চক্ষু টেপা। পলক ফেলা। টিপা।
Casuistry. Casuistry.
কূটতর্ক। অতর্ক। ধার্মিক বিচার পদ্ধতি।
Wastage. Wastage.
অপচয় বা অপব্যয়।
Waterhen. Waterhen.
জলমুরগি।
Dive. Dive.
ডুব দেওয়া।
Evil-minded.
Evil-minded.
দুর্বৃত্তিপরায়ণ, অসৎ, দুষ্ট, পাপবুদ্ধি, মতিচ্ছন্ন।
Chessel. Chessel.
Cheese তৈরি করার ছাঁচ।
Ducking. Ducking.
হার মানা।
Double-decker. Double-decker.
দোতলা জাহাজ। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।